Everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের একটা ভিডিও নিয়ে এলাম। সকাল 11টা নাগাদ আমি আর মা বাড়ি থেকে রওনা দিলাম তমলুক যাওয়ার উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়ে বাসে উঠে গেলাম। বাসে করে তমলুক যেতে সময় লাগে ওই 1 ঘন্টার মতো। পুজোর শপিংয়ের জন্য আমরা চুজ করেছি প্রিয়গোপাল বিষয়কে। ওখান থেকেই আজকে সব কিছু শপিং করব। তমলুকটা যেহেতু আমাদের বাড়ির অনেকটা কাছাকাছি, তাই যখনই কোনো শপিং করতে হয় আমরা তমলুকেই যাই। আমি আমার বিয়ের শপিং তো এই প্রিয়গোপাল বিষয় থেকেই করেছিলাম। আজকে আবার অনেক দিন পর চলে এলাম এখানে। চলো আর বেশিক্ষণ বাইরে দাঁড়িয়ে না থেকে এবার ভেতরের দিকে যাওয়া যাক। আজকে দারুণ সুন্দর সুন্দর পুজোর সব শাড়ির কালেকশন তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। একে একে আমাদের শাড়িগুলো দেখাচ্ছিল আর তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরা ব্লগের সাথে থাকো আর দেখতে থাকো। এগুলো সবই প্রিয়গোপাল বিষয়ের এবারের পুজোর লেটেস্ট কালেকশান। এক একটা শাড়ির মিনিমাম 5 থেকে 6 রকম কালার আছে। প্রত্যেকটা কালার এতটাই সোবার যে বয়স্ক থেকে বাচ্চা যে কোনো কেউ পরতে পারবে। খুবই সুন্দর লেগেছে আমার। আমার তো প্রত্যেকটা শাড়ি বেশ ভালো লাগছিল, প্রত্যেকটা কালার খুব সুন্দর, খুবই ইউনিক। এই প্রিয়গোপাল বিষয়তে শুধু শাড়ি নয়, শাড়ির সাথে লেহেঙ্গা, কুর্তি, ছেলেদের শেরওয়ানি সব কিছুই আছে। এই প্রিয়গোপাল বিষয়তে কিভাবে তাহলে আসবে বলে দিই একবার। পাঁশকুড়ার ওই দিক থেকে বা মেছেদা থেকে কেউ যদি আসো তাহলে বাসে করে তমলুকে আসবে। তমলুকের মানিকতলায় নেবে, সেখান থেকে হেঁটে 2 মিনিটের পথ এলেই প্রিয়গোপাল বিষয়তে পৌঁছে যাবে। চাইলে ট্রেনে করেও আসতে পারো। ট্রেনে করে এলে মাতঙ্গিনী স্টেশনে নেবে, তারপরে ওখান থেকে মানিকতলায় এসে ওই সেমভাবে এলেই প্রিয়গোপাল বিষয়তে পৌঁছে যাবে।
আমি আর মা দুজনে গেছিলাম প্রিয়গোপাল বিষয়তে পুজো শপিং করতে। তো আমরা বিকেলবেলা ফিরেছি সন্ধেবেলা, তাই তোমাদের দেখাচ্ছি কি কি শাড়ি নিয়েছি। এক ব্যাগ ভর্তি শপিং করেছি। চলো তাহলে খুলে দেখাই। খুব সুন্দরভাবে প্যাকিং করে ওরা দিয়েছে। প্রথমেই শুরু করছি আমার শাড়ি দিয়ে। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে। কিছুদিন পরেই আমার অ্যানিভার্সারি আছে। যেহেতু প্রিয়গোপাল বিষয়তে গেছি, তাই একেবারেই অ্যানিভার্সারি উপলক্ষে শাড়িটা কিনে নিয়েছি। এই দেখো, এরকম শাড়িটা পুরো পার্পেল কালার আর তার সাথে সবুজের কম্বিনেশন আছে। চলো এবার নেক্সট শাড়িটা দেখাই। এটা আরেকটা শাড়ি কিনেছি। এই স্কাই কালারের সাথে পাড়টা রেড আছে। এরপর তৃতীয় শাড়িটা দেখাচ্ছি। গ্রিনের সাথে পার্পেলের কম্বিনেশন। প্রত্যেক কটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। এগুলো পুজোর নিউ কালেকশন। আমি যতগুলো শাড়ি পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি তোমাদের। এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা দেখো, ওই গ্রিন, একটু অন্য টাইপের গ্রিনের সাথে কমলার কম্বিনেশন। সব শেষ শাড়িটা দেখাচ্ছি।
এই দেখো, এটা এরকম। প্রত্যেক কটা শাড়ি আমার খুব ভালো লেগেছে। এবারের প্রিয়গোপাল বিষয়ের কালেকশনগুলো খুব সুন্দর। তোমরাও একবার ভিজিট করো তমলুকে, তাহলেই দেখতে পাবে কত সুন্দর সুন্দর শাড়ি এসেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা অবশ্যই জানিও কিন্তু শাড়িগুলো কেমন লেগেছে। তাহলে চলো, দেখা হচ্ছে পরের ব্লগে আবার অন্য কোনো দিন। টাটা।